হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমার ছেলের খাতা বেরিয়েছে, এটা বাংলা। দেখো তিরিশ নাম্বারের পরীক্ষা হচ্ছিল, আঠাশ পেয়েছে। ভুল এই যে এইটা দাগ দেয়নি ম্যাচিংয়ে। আর যে দেখো সবই লিখেছে, এখানে একটা ভুল আর এই যে এখানে একটা ভুল। কোন গাছে টুনটুনি বাসা করে, তাল গাছে লিখেছে। তারপরে সবই ঠিক আছে মোটামুটি। এটা বাংলা, বাংলায় তিরিশে আঠাশ। আর একটা আছে আমার দেখাচ্ছি, আচ্ছা ইংরাজি, ইংরাজিতে দেখো এতেও তিরিশে আঠাশ, এতেও দেখবে ভুল। কোথায় গেল? এখানে নয়, সেই পাতায় আছে। ওই যে বি লিখে কেটে দিয়ে আবার ডি লিখেছে, ব্যাড বানান, দেখতে পেয়েছ? আর এই যে এখানে একটা ভুল হচ্ছে, বাদার, বাদার হবে আঙ্কেল দিয়ে দিয়েছে, দুটো ভুল, দেখতে পেয়েছো? ওকে এই বিটা ডি ও কিছুই গুলি ফেলে সব সময়। অঙ্ক, অঙ্কতে তিরিশে তিরিশ পেয়েছে। এই অঙ্কগুলো কতবার তোকে করিয়েছি, হ্যাঁ বল? এই অঙ্কগুলো,
এরকম তাই আমি পেরেছি।
এই অঙ্কগুলো ওকে কত করানো হয়েছে,
এইটা তো তারও
আর এই অঙ্কগুলো ওকে কত করেছি।
এইটা বড় করেছি, এটা জুটবে দেখিনি।
হুম
লাইন টেনে সব করো।
হুম এই এইটা এইটা কত, এইটা কে বলে দিল নাকি? পায়রার কটা পা আছে, পিঁপড়ের কটা পা আছে, জানলি কি করে?
কি পায়রার কটা পা আছে?
হ্যাঁ
পায়রার তো দুটো পা থাকে।
জানি। আর পিঁপড়ের কটা পা আছে গুনেছিস কোনোদিন? ছটা দিয়েছিস?
হ্যাঁ দেখেছি ভালো, তিন তিন ছটাই হয়।
<laughs> দেখছো বন্ধুরা?
আর আর একটা কি ছিল? হাতি।
হ্যাঁ, আর একটা মানুষের দু হাতে মোট কটা আঙুল আছে? দশটা। ঠিক আছে,
এটা কি
অঙ্কটা ঠিকই আছে, শুধু হচ্ছে বাংলাটাতেই জেনে ভুল করেছে। যে এটা ফলের খোসাটা শুধু ছাড়ানোতে ম্যাচ করে দিলেই একটা এক নাম্বার হয়ে যেত। ও কি কানা হয়ে গেছিলো নাকি কি জানি, দেখতে দেখতে পাইনি।
দাও কানেই তো এসেছিলাম।
এই ছায়া পড়ছে সর। আর এই যে এটা গাঁয়ের বাবুন পাড়া তারই ছায়াতলে, মুখস্থ কবিতা বলছে ঠিক, কিন্তু লেখার সময় এই যে লিখেছে এইরকম। কবিতা মুখস্থ বলছে ঠিকই বলছে, একটুকু ভুল নেই, কিন্তু লেখার সময় এরকম। আর এইটা কোন গাছে টুনটুনি বাসা করে, তাল গাছে লিখেছে, এটা এখন আমার দেখা হয়নি।
আমি দেখছি কোন গাছে টুনটুনি
ইংরেজিটা, ইংরেজিটারও এই যে ইংরেজিটা এই পাতাটাই ঠিক আছে, কালারগুলো। এই রেড লাইট স্টপ ওয়েট এইটা আমি অনেক করিয়েছিলাম, যাই হোক ঠিক করে এসছে। কত করিয়েছি, করানোর পরে যাই হোক ঠিক করেছে। এই যে ফ্যাট ব্যাট এইগুলো অনেক করেছিলাম, যাই হোক ঠিক করেছে। হুম, হ্যাঁ
করেছিল, কই বড় করেছিল।
আমি করাইনি তাহলে, তাই করাইনি আমি। আর এইটা তো ভুল জেনেও ভুল করে এসছে, বি লিখলেই হয়ে যেত, তাকে ডি লিখেছে। বি লিখেছিল, এই যে দেখো লিখে আবার এই যে ডি লিখেছে। তাই তুই বি আর ডি গুলি ফেলছিস যখন, বড় হাতে বি লিখে দে, তাহলেই ঝামেলা চুকে যায়।
আরে আমার তখনই তো মাথায় আসেনি।
আর এটা এরা he is my brother, B আগে লেখা আছে, ওকে এরকম করেছি, ও বি লেখা আছে, দেখেন আঙ্কেল লিখেছে। হি মানে সে বা পুরুষ হয়, ওই জন্য ও আঙ্কেল করে দিয়েছে। হি মানে তো মানে বাদারও হতে পারে, ও এটা জানে না। হিম ওকে হি মানে সে বা পুরুষ এটা বুঝিয়ে রেখে দিয়েছে, ওইটাই ওই জন্য আঙ্কেল করে দিয়েছে, তাই তো ওই জন্য আঙ্কেল করেছে। হ্যাঁ আমি তো বুঝতে পেরেছি। এখানে তার আগে তো লেখা আছে, একটা করে অক্ষর দেয়া থাকবে তো, এই তো বাদার, বাদারের বি আর বাদার বানানটা লিখে দিলেই হয়ে যেত। নাহলে জাস্ট সবই ঠিক করেছে, খারাপ নয়। এই পর্যন্ত শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।